Good morning everyone, welcome to K S study. তোমরা অনেকেই কমেন্টে বলেছিলে ইন্ডিয়ান হিস্ট্রির স্ট্যাটিক জিকের ক্লাসে ভারতের জাতীয় কংগ্রেসটা করিয়ে দেওয়ার জন্য। তো এক নজরে তোমাদের ভারতের জাতীয় কংগ্রেস থেকে যা যা প্রশ্ন আসতে পারে, দেখো আমি তোমাদের এখানে পিওয়াই কিউ গুলো দিয়েছি যাতে করে তোমরা বুঝতে পারো ভারতের জাতীয় কংগ্রেসের কোন জায়গাটা কতটা ইম্পর্টেন্ট, কোন পরীক্ষায় কতবার এসেছে। তো ইন্ডিয়ান হিস্ট্রি স্ট্যাটিক জিকের এটা আমাদের ক্লাস থ্রি। তোমাদের আমি স্ট্যাটিক জিকের অলরেডি বাহান্নটা টপিক করিয়েছি, আর এটা Indian history static G K series start হয়েছে। যারা নতুন রয়েছে আই বাটনে ক্লিক করে প্রত্যেকটা লিঙ্ক তোমরা দেখে নাও, প্লেলিস্ট দেওয়া আছে। W B P K P static G K, Indian history static G K বলে প্লেলিস্ট সব আলাদা আলাদা করে করা আছে, তোমরা অন্যান্য ক্লাসগুলো ওখান থেকে করতে পারবে। আর যারা নতুন রয়েছে তাদেরকে বলে দিই, আজকে সকাল ছটায় তোমাদের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে। সাতটার সময় এই ক্লাসটা, আট সাড়ে আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে। সাড়ে নটার সময় W B P K P English live class রয়েছে। তোমাদের এই ক্লাসের টাইমিংটা এগারোটা থেকে চেঞ্জ করে সাড়ে নটায় করা হয়েছে। দশটায় তোমাদের রাষ্ট্রপতির ক্লাস নলেজ অ্যাকাউন্টে, ছটার সময় ডাব্লিউবিপি জিকে মক টেস্ট, আর সাতটার সময় ডাব্লিউবিপি জিকে বুস্টার। তো এগুলোর জন্য তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে রাখো, তোমরা প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক ওখান থেকেও পেয়ে যাবে, যাতে করে তোমরা প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করতে পারো, ঠিকঠাক সময় নোটিফিকেশন পাও। তার জন্য তোমরা টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। W B P K P special foundation batch course, পরিবর্তন ব্যাচ, যেটা নতুন সিলেবাস এবং তোমাদের নতুন প্যাটার্ন অনুযায়ী হচ্ছে, অধ্যায় ভিত্তিক একদম ক্লাস, লাইভ ক্লাস, রেকর্ডেডও তোমরা পরবর্তীতে যারা যারা জয়েন করছো তারাও দেখতে পারবে যতবার খুশি। এবং সেখানে কোনো অসুবিধা হলে তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসও পাবে, প্লাস তার সাথে ডাউট ক্লিয়ারিং ক্লাস গ্রুপও তোমাদের রয়েছে, যেখানে বিভিন্ন স্টুডেন্ট এবং টিচার্সরা রয়েছে হেল্প করার জন্য। আর পিডিএফ নোটস যারা এখান থেকে মোবাইলে ডাউনলোড করতে চাও তারাও এটা করতে পারবে। চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট আর full length mock test, W B P হোক কেপি, প্রত্যেকটা পরীক্ষার জন্য মিলিয়ে টোটাল প্রায় পাঁচশোটারও বেশি মক টেস্ট এই ব্যাচ কোর্সে রয়েছে। আর এখানে তোমাদের অফারও রয়েছে স্পেশাল ডাব্লিউবিপি টু ফোর, তোমরা চাইলে এটাতে এখনো জয়েন করতে পারো। চট করে এই নাম্বারে আরো ডিটেলস জেনে নিয়ে জয়েন করে যাও, কেননা আর বেশি দিন এই অফারটা কিন্তু নেই। এছাড়া পিএসসি ক্লার্কশিপ ব্যাচেও জয়েন করতে চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে এই ব্যাচ কোর্সগুলোর চেক করতে পারো। তো চলো আজকে জাতীয় কংগ্রেস এক নজরে আমরা করে নিই। প্রথম প্রশ্ন তোমাদের যেটা আছে সেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? খুব সহজ প্রশ্ন, মুখে মুখে এখন এখন লেগে থাকে এই প্রশ্নটা, এটা তোমাদের প্রচুর এক্সামে এসেছে, ঠিক আছে। জাতীয় কংগ্রেস বলতেই প্রথমে এই প্রশ্নটা আমাদের পড়বে। ডাব্লিউ সি ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি, ইনি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি, তাই তো? দেখো এখানে তোমাদের এই আর যেগুলো লেখা আছে না, এগুলো বারবার রিপিট হয়েছে প্রশ্নগুলো। স্লাইডে আমি প্রত্যেকটা এক্সামের নাম লিখলে স্লাইড ভরে যাবে, তো সেই কারণে আর লিখে দিয়েছি, ঠিক আছে। দেখো এখানে অ্যালান অক্টাভিয়ান হিউম একটা সর্বভারতীয় সংগঠন গড়ে তোলার লক্ষ্যে আঠেরোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস বা Indian National Congress আইএনসি প্রতিষ্ঠা করে।
এই যে ব্যাপারটা, কে প্রতিষ্ঠা করেছিল আর কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, দুটোই প্রচুর বার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তোমরা প্রিভিয়াস ইয়ার দেখলেই দেখতে পাবে। তারপরের পয়েন্ট হচ্ছে হিউমকে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বলা হয়। ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয় সেটাও তোমাদের অনেকবার অনেক এক্সামে এসেছে, ঠিক আছে। অ্যালান অক্টাভিয়ান হিউম ভারতের জাতীয় কংগ্রেসকে একটা সেফটি ভালভ হিসেবে বর্ণনা করেছেন। এখানে তোমাদের জিনিসটা কিভাবে আসে, সেফটি ভালভ কে বলেছেন, ভারতীয় জাতীয় কংগ্রেসকে সেফটি ভালভ কে বলেছেন সেটা তোমাদের আসে। এখানে কিন্তু হয়ে যাবে আমাদের অ্যালান অক্টাভিয়ান হিউম। ক্লিয়ার? তারপরে দেখো জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা রিলেটেড আরো এই এইটা তোমাদের যেটা আঠেরোশো পঁচাশি সালে যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হলো তখন বোম্বেতে প্রথম অধিবেশন বসে এবং প্রথম অধিবেশনটা আঠাশে ডিসেম্বর বসেছিল। তারিখটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট, এখানে অনেকগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, ঠিক আছে। এক হচ্ছে এটা বসেছিল কোথায়, বোম্বেতে। কোথায় বসেছিল? গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। এবারেই এসএসসিতে তোমাদের এসেছে এই প্রশ্নটা, এমটিএস এ এবারেই তোমাদের কিন্তু এটা এসেছে, ডাব্লিউবিসিএসও তোমাদের আছে, দেখো আর লেখা আছে, অনেক এক্সামেই আসে। কতজন প্রতিনিধি? বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে এই প্রথম অধিবেশন হয়েছিল, ঠিক আছে। এই সবকটা পয়েন্ট এখান থেকে দেখলে। তারপর যেটা সেটা হচ্ছে এই অধিবেশনে সভাপতিত্ব করেন উমেশ চন্দ্র ব্যানার্জি, যিনি প্রথম সভাপতি। এই অধিবেশনে অবশ্যই ইনি সভাপতিত্ব করবেন। এটা তোমাদের পার্টিকুলারলি এইভাবে এসেছে প্রশ্ন, সেই জন্য এটা লেখা হয়েছে। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিল? কে ভাইসরয় ছিলেন? লর্ড ডাফরিন ছিলেন ভারতের ভাইসরয়। এটাও তোমাদের এই এক্সামগুলোতে দেখো অলরেডি এসেছে, বোঝা গেল? এগুলোতে গেল কিছু বেসিক। এবারে দেখো ভারত জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়, এই প্রশ্ন তোমাদের এসেছে এসএসসিতে। তো এটা কি হয়ে যাবে আমাদের নাগপুর অধিবেশন উনিশশো কুড়ি, ঠিক আছে। আর উনিশশো কুড়ি সালে নাগপুর অধিবেশনের সভাপতি ছিলেন কে? লালা লাজপত রায়। কে সভাপতি ছিলেন সেটাও তোমরা একটু মনে রাখবে, লালা লাজপত রায়, ঠিক আছে। উনিশশো কুড়ি সালের এই নাগপুর অধিবেশনে, অধিবেশনটা কোথায় বসেছিল? নাগপুরে। কত সালে হয়েছিল? উনিশশো কুড়িতে। আর এটাতে কি হয়েছিল? অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়েছিল, ঠিক আছে। তারপরে দেখো হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি কে নির্বাচিত হন? এখানে সুভাষচন্দ্র বসু হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন। এটাও তোমাদের এই এক্সামগুলোতে দেখো এসেছে। অলরেডি আমি জাতীয় কংগ্রেসের বিভিন্ন অধিবেশন নিয়ে তোমাদের ক্লাস করিয়েছি, তোমরা যারা যারা দেখোনি দেখতে পারো। প্রত্যেকটা কংগ্রেসের যে অধিবেশন সেগুলোর প্রত্যেকটার কি কি গুরুত্ব রয়েছে সেগুলো তোমরা ওই ক্লাসটাতে কিন্তু পাবে, ঠিক আছে। তারপরে দেখো হরিপুরা অধিবেশন নাইনটিন থার্টি এইটে হয়, উনিশশো আটত্রিশে হয়, ঠিক আছে। সভাপতিকে সুভাষচন্দ্র বসু। হরিপুরা অধিবেশনে যেটা হয়েছিল সেখানে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন সুভাষচন্দ্র বসু। তারপর এই সদস্য সম্মেলনটাতে সুভাষচন্দ্র বসু প্রথম সভাপতি হয়েছিলেন। যেহেতু সুভাষচন্দ্র বসু সুভাষচন্দ্র বসু প্রথম সভাপতি হয়েছিলেন, সেই জন্য তোমাদের এই জায়গাটা কিন্তু প্রচুর এক্সামে আসে। জওহরলাল নেহেরু জওহরলাল নেহেরুর নেতৃত্বে জাতীয় পরিকল্পনা পরিষদ গঠিত হয়। এই অধিবেশনে জাতীয় পরিকল্পনা পরিষদ গঠিত হয়। এগুলো তোমাদের একটু বড় বড় এক্সামগুলোতে জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, এটাও তোমরা এখান থেকে নোট করে রাখলে। নেক্সট পয়েন্ট কি, আঠেরোশো ছিয়াশি সালে ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন এ কে সভাপতি ছিলেন? প্রথমটার সাথে সাথে অনেক সময় দ্বিতীয়টাও তোমাদের চলে আসে। তো ওখানে সভাপতি ছিলেন কে আমাদের? দাদাভাই নওরোজি। খুব ইম্পর্টেন্ট একজন লোক আমাদের স্বাধীনতার ক্ষেত্রে। দাদাভাই নওরোজি ইকোনমিক ড্রেন পলিসির ধারণা দিয়েছিলেন। যেহেতু দাদাভাই নওরোজির কথা এলো, সেই রিলেটেড তোমরা এটা দেখে রাখবে, এটা তোমাদের প্রচুর এক্সামে আসে, ঠিক আছে। এটা ছাড়া দাদাভাই নওরোজিকে grand old man of India বলা হয়। এটা তোমাদের রেলওয়েতেও এসেছে, এটা এখানে লেখা হয়নি। রেলওয়ে গ্রুপ ডিতেও দু হাজার আঠেরোতে এসেছিল। Grand old man of India, এটা তোমাদের আর লিখতে পারো, ঠিক আছে, এটা এমনি ইম্পর্টেন্ট, এটা তোমাদের বলার প্রয়োজন নেই, তোমরা নিজেরাই জানো। দাদাভাই নওরোজি প্রথম ভারতীয় হিসাবে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছিলেন, এটাও তোমরা এই এক্সামগুলোতে পেয়ে যাবে, ক্লিয়ার? তারপরে দেখো, ভারতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী সদস্যরা মিলিত হয়? ভারতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী সদস্যরা মিলিত হন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোথায় হয়েছিল? লখনৌ অধিবেশন, ভেরি ইম্পর্টেন্ট, নাইনটিন সিক্সটি, উনিশশো ষোলো সালে হয়েছিল লখনৌ অধিবেশন, এবং সেই অধিবেশনে নরমপন্থী আর চরমপন্থী সদস্যরা মিলিত হয়েছিল। এখানে দেখো অনেক কিছু ইম্পর্টেন্ট রয়েছে। লখনৌ অধিবেশন উনিশশো ষোলো সালে হয়েছিল, এটা প্রচুর রিপিট হয়, ঠিক আছে। সভাপতি অম্বিকাচরণ মজুমদার, এটাও দুটো একটা এক্সামে চলে এসেছে, ঠিক আছে। উনিশশো ষোলো সালে এই অধিবেশনে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। লখনৌ চুক্তি কাদের কাদের মধ্যে স্বাক্ষরিত হয় এবং কত সালে স্বাক্ষরিত হয়, ঠিক আছে, এইটা তোমাদের দেখো প্রচুরবার এসেছে, কত সালে সেটাও তোমরা এখান থেকে দেখে রাখবে, ঠিক আছে। দেখো কত এক্সামে এটা এসেছে। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে দিই, জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন কোর্স আমার চলছে knowledge account এর নতুন অ্যাপে। ওখানে প্রত্যেকটা ক্লাস তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস আলোচনা এবং সাথে সাথে এমসিকিউ এবং সাথে সাথে তোমরা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও ওখানে দিতে পারবে।
একটা জিনিস পড়ার পরে মক টেস্ট দেওয়াটা তোমাদের খুব জরুরি, তবে তোমরা বুঝতে পারবে সেই চ্যাপ্টারটা তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো কিনা। এবং শুধু এটা জেনারেল স্টাডিজের ক্ষেত্রে নয়, তোমাদের ম্যাথ, ইংলিশ, রিজনিং এগুলো সবকটাই রয়েছে। যদি কেউ ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নাও, ডাব্লিউবিপি টার্গেট ব্যাচে তোমাদের সব কিছুটাই আছে একসাথে, ঠিক আছে। আরও ডিটেলসে এগুলো সম্পর্কে জানার জন্য তোমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে বা ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে দেখো, ওই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নেবে। দেখো নিম্নোক্ত কোন নিম্নোক্ত কোন কোথায় কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল? আচ্ছা, এখানে তোমাদের একটু টাইপিং মিস্টেক হয়েছে, এটা কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল? তো এটা করেছিল কোথায়? লাহোরে। এটাও তোমাদের দেখো প্রচুর এক্সামে ডাব্লিউবিপিতেও তোমাদের এসেছে এটা, ঠিক আছে। দেখো এবারে লাহোর অধিবেশন যেটা হয়েছিল ওটা নাইনটিন টোয়েন্টি নাইনে হয়েছিল, উনিশশো উনতিরিশ সালে হয়েছিল, ঠিক আছে। এবার এটাতে সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু, ঠিক আছে। তারপর কংগ্রেস এই অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবিতে একটা প্রস্তাব পাশ করেছিল। এছাড়া যেটা সব থেকে বেশি রিপিট হয় এখানে সেটা হচ্ছে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়। এই রিলেটেড তোমরা এটা খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, এটা তোমাদের প্রচুর রিপিট হয়। কে ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি ছিলেন? রেলওয়ে এনটিপিসিতে এবার এসেছিল লাস্ট বারে, তো এক্ষেত্রে অ্যান্সার তোমাদের আবুল কালাম আজাদ হয়ে যাবে, আবুল কালাম আজাদ। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভারত যখন স্বাধীনতা পেল তখন ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? জে বি কৃপালিনী। এখান থেকে তোমাদের আরো কিছু জিনিস দেখে রাখো। নাইনটিন ফর্টি সিক্সে হয়েছিল আমাদের মিরাট অধিবেশন জাতীয় কংগ্রেসের। ওখানে জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটা বসেছিল কোথায় বসেছিল? মিরাটে বসেছিল, ঠিক আছে। সভাপতি ছিলেন জীবাতরাম ভগবান দাস কৃপালিনী, জে বি কৃপালিনী এনার পুরো নাম, ক্লিয়ার? তারপর হচ্ছে এই অধিবেশনে ছিল ভারতের স্বাধীনতার আগে অনুষ্ঠিত শেষ অধিবেশন, ডাব্লিউবিসিএস তোমাদের এসেছে। হুম তারপরে দেখো কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিকে প্রতিষ্ঠা করে, এটাও তোমাদের এসএসসি রেলওয়েতে এসেছে। এটা তোমার জয়প্রকাশ নারায়ণ প্রতিষ্ঠা করেছিল কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি। হুম তারপরে হচ্ছে তোমার এখানে নাইনটিন থার্টি ফোরে উনিশশো চৌত্রিশ সালে জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া আর নরেন্দ্র দেব এই কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিটা প্রতিষ্ঠা করেছিল। ওকে, তারপরে দেখো নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি সরোজিনী নাইডু। এখানে বলেছে প্রথম ভারতীয় মহিলা সভাপতি, যদি প্রথম মহিলা সভাপতি বলে তাহলে অ্যানিবেশন, আদারওয়াইজ তোমরা কি করবে? সরোজিনী নাইডু করবে, যেহেতু প্রথম ভারতীয় বলেছে। অনেক এক্সামে তোমাদের এসেছে এটা। কানপুর অধিবেশন দেখো কানপুর অধিবেশন নাইনটিন টোয়েন্টি ফাইভে এটা ব্যাপারটা হয়েছিল, ঠিক আছে। আর এখানে তোমাদের যেটা করতে হবে, সরোজিনী নাইডু তো প্রথম ভারতীয় মহিলা সভাপতি হলেন, এটা ছাড়াও এখানে ভারতের প্রথম মহিলা সভাপতি সরোজিনী নাইডু। আর একটা পয়েন্ট আছে তোমাদের এখানে, এই যে এই অধিবেশনে হিন্দি ভাষাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে গ্রহণ করা হয়। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে গ্রহণ করা হয়েছিল এই কানপুর অধিবেশনে, যেটা উনিশশো পঁচিশ সালে হয়েছিল, ঠিক আছে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন কে? প্রথম মুসলিম সভাপতি কে হয়েছিলেন? এটা তোমাদের বদরুদ্দিন তাইয়বজি। দেখো এটাও তোমাদের অনেক এক্সাম এসেছে, আমি এক্সামগুলো তোমাদের বারবার আর বলছি না, এটা দেখে নেবে তোমরা, ঠিক আছে। দেখো মাদ্রাজ অধিবেশন এটা হয়েছিল nineteen eight sorry eighteen eighty সেভেনে, আঠেরোশো সাতাশিতে, ঠিক আছে। সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি, ইনি কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট, মুসলিম সভাপতি হয়েছিলেন। এটা অনেক তোমাদের রিপিট হয় প্রশ্নটা। আচ্ছা, এই অধিবেশনে মুসলিমদের কংগ্রেসের সাথে হাত মেলাতে বলা হয়, ঠিক আছে। তারপরে ভারতের জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটা গেয়েছিল? বন্দে মাতরম গানটা প্রথম গাওয়া হয় কত সালে? আঠারোশো ছিয়ানব্বইতে, ঠিক আছে। এটা দেখো তোমাদের প্রচুর রিপিট হয়েছে। এই গানটা লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটা লিখেছিলেন। এ দেখো উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি বন্দে মাতরম গানটা ভারতের গণপরিষদের জাতীয় গান হিসাবে গৃহীত হয়। এটা তোমাদের এসএসসিতে এসেছে, ঠিক আছে। আচ্ছা, উনিশশো চব্বিশ সালে কোথায় জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো চব্বিশে হয়েছিল কোথায়? এটা হয়েছিল বেলগাঁওতে। বেলগাঁওটা কেন ইম্পর্টেন্ট? কেননা এইটাই একমাত্র তোমার একটা অধিবেশন যেখানে মোহনদাস করমচাঁদ গান্ধী মানে আমাদের মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, ঠিক আছে। মোহনদাস করমচাঁদ গান্ধী এখানে হয়েছিল বেলেগাঁও অধিবেশন নাইনটিন টোয়েন্টি ফোর। এটা রেলওয়ে গ্রুপ ডিতেও এসেছে, এনটিপিসি, এসএসসি, সিজিএল, সিএইচএসএল সবেতেই তোমাদের এসেছে। ডাব্লিউবিসিএস তোমাদের বহুবার এসেছে সেটা। ডাব্লিউবিপিএসসি তে তোমরা দেখো প্রচুর পাবে, ঠিক আছে, ডাব্লিউবিসিএস। নেক্সট তোমাদের কি আছে দেখো, উনিশশো সাত সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? ঠিক আছে, এটা দেখো উনিশশো সাত সালে সুরাট অধিবেশন হয়েছিল, ঠিক আছে, চোদ্দতে। এবং এটাতে তোমাদের রাসবিহারী ঘোষ কংগ্রেসের সভাপতি হয়েছিল। নরমপন্থী আর চরমপন্থী এই দুটো দলে ভাগ হয়ে গিয়েছিল তোমার এই অধিবেশনটাতে। এটাও তোমার অনেক এক্সামে এসেছে। নেক্সট তোমাদের দেখো নরমপন্থী চরমপন্থী, এটা তোমাদের একবার আমি বলে দিই। দেখো অনেক সময় পরীক্ষাতে তোমাদের এগুলো জিজ্ঞাসা করা হয়, চারজনের নাম বলে দিয়ে বলা হলো যে এনাদের মধ্যে কারা নরমপন্থী ছিলেন বা কারা চরমপন্থী ছিলেন, তো সেই জায়গাটা একবার দেখে রাখবে তোমরা। বিখ্যাত নরমপন্থী নেতা হচ্ছেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, জি সুব্রহ্মণ্যম আইয়ার, সুব্রহ্মণ্য আইয়ার, দাদাভাই নওরোজি, ফিরোজ শাহ মেহতা, গোপালকৃষ্ণ গোখলে। এরা হচ্ছে বিখ্যাত নরমপন্থী নেতা। চরমপন্থী নেতা বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিন চন্দ্রপাল, অরবিন্দ ঘোষ এরা।
ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে। নিম্নলিখিত সংগঠনগুলির মধ্যে কোনটি ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত হয়? এটাও তোমাদের এসএসসিতে এসেছে। দেখো এটা কি হয়ে যাবে আমাদের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা, যেটা এই ভারত সভার মধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেস, এইটা তোমার নিম্নলিখিত বলেছে। এখানে প্রশ্নটা একবার দেখে নাও, সংগঠনগুলির মধ্যে কোনটি ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত হয়? তো ভারত সভা ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত হয়েছিল, ঠিক আছে। তারপরে দেখো আঠেরোশো ছিয়াত্তর সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো ছিয়াত্তর সালে। ওকে, তারপরে দেখো সুরেন্দ্রনাথ ব্যানার্জি রাষ্ট্রগুরু নামে পরিচিত, এটা তোমাদের অনেক এক্সামে এসেছে। এছাড়া এখান থেকে আর কি কি দেখবে, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ শব্দটা ব্যবহার করা হয়? স্বরাজ শব্দটা ব্যবহার করা হয় কোন অধিবেশনে? কলকাতা অধিবেশন নাইনটিন সিক্স উনিশশো ছয় সালে হয়েছিল, যার সভাপতি ছিলেন দাদাভাই নওরোজি। ঠিক আছে, এই স্বরাজ শব্দটা প্রথমবারের জন্য ব্যবহৃত হয়েছিল কলকাতা অধিবেশন উনিশশো ছয় সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে হয়েছিলেন? এখানে দেখো প্রথম মহিলা সভাপতি বলেছে, তাহলে কি হবে আমাদের? অ্যানি বেসান্ত হয়ে যাবে, অ্যানি বেসান্ত হয়ে যাবে। যদি প্রথম ভারতীয় বলতো তখন আমরা সরোজিনী নাইডু করতাম, আদারওয়াইজ অ্যানি বেসান্ত। তারপর কলকাতা অধিবেশন যেটা উনিশশো সতেরো সালে হয়েছিল, সেখানে অ্যানি বেসান্ত সভাপতি হয়েছিলেন, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। কংগ্রেসের পতাকা প্রস্তাবিত হয়েছিল ওই অধিবেশনে, ঠিক আছে। মহাত্মা গান্ধী চম্পারণে প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন, এটা তোমাদের ওই অধিবেশনেতেই হয়েছিল ওই সময় একদম। সুভাষচন্দ্র বসু কত সালে কংগ্রেস থেকে পদত্যাগ করেন? সুভাষচন্দ্র বসু কংগ্রেস থেকে পদত্যাগ করেছিলেন নাইনটিন থার্টি নাইনে। ত্রিপুরী অধিবেশন যেটা উনিশশো উনচল্লিশে হয়েছিল, ওখানে সুভাষচন্দ্র বসু সভাপতি ছিলেন। হ্যাঁ, আর এটা মহাত্মা গান্ধীর মনোনীত প্রার্থী কে? পট্টভি সীতারামাইয়া। তোমাদের এটা প্রশ্ন আসে, দেখো এখানে আর লেখা আছে, মানে কোন অধিবেশনে, বা এটার নামটা অনেক সময় উল্লেখ করে দিয়ে তোমাদের বলা হয় যে ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসুর মানে প্রতিপক্ষ হিসাবে কে কাকে দাঁড় করানো হয়েছিল আর কি। তো এটা গান্ধীজির মনোনীত প্রার্থী ছিল পট্টভি সীতারামাইয়া, তিনি সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং সুভাষচন্দ্র বসু এই পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য সভাপতি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সভাপতি থাকেননি। নাইনটিন থার্টি নাইনে, এটাও তোমাদের অনেক রিপিট হয়, উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেস থেকে পদত্যাগ করে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিল।
ঠিক আছে, সুভাষচন্দ্র বসুর পরে সভাপতি পদ গ্রহণ করেন রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ সভাপতি পদ গ্রহণ করে। ঠিক আছে, আর এখান থেকে কি কি জানতে হবে তোমাদের? কংগ্রেস ওয়ার্কিং কমিটি প্রথম কোথায় ভারত ছাড়ো আন্দোলন এর প্রস্তাব গ্রহণ করেছিল? কংগ্রেস ওয়ার্কিং কমিটি, তো এটা আমরা জাতীয় কংগ্রেসের মধ্যে দিয়ে দেখো ওয়ার্ধা, এটা উত্তর হবে, এটা তোমাদের এসএসসি তে জিজ্ঞাসা করা হয়েছে। আর এটা তোমাদের রিপিট হয় নাইনটিন ফর্টি টু, উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের আটই আগস্ট যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, ঠিক আছে, ওটা বোম্বের ওয়ার্ধাতে সর্বভারতীয় কংগ্রেস কমিটির অধিবেশনে হয়েছিল। গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিল এবং কারেঙ্গে ইয়া মারেঙ্গে এই এই সময়তেই বলেছিলেন আমাদের মহাত্মা গান্ধী। নিচের কোন আন্দোলনে বন্দে মাতরম শব্দটা আন্দোলনের স্লোগান হিসেবে গৃহীত হয়েছিল? কোন আন্দোলনে হয়েছিল এটা? উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনে। ঠিক আছে, এটা তোমাদের ডাব্লিউবিপিএসসি একটা প্রশ্ন এই রিলেটেড ছিল। স্বাধীন ভারতের প্রথম কংগ্রেস সভাপতি কে হয়েছিল? যখন ভারত স্বাধীন হয়ে যায় তখন প্রথম সভাপতি কে হয়েছিল? দেখো এক্ষেত্রে পট্টভি সীতারামাইয়া হয়েছিলেন। ঠিক আছে, আচ্ছা এখানে একটা পয়েন্ট তোমাদের আছে, সেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে ভারতের স্বাধীনতা লাভের পর উনিশশো আটচল্লিশ সালে জয়পুরে জয়পুরে প্রথম জাতীয় কংগ্রেসের অধিবেশনে অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, এটা ভারতের স্বাধীনতার পরের কথা বলা হচ্ছে। নেক্সট, অভিনব ভারত কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, এটা কোথায় হয়েছিল তোমার? নাসিকে। এটা কেন এখানে আছে দেখো, এটা নাই উনিশশো চার সালে। আচ্ছা তোমাদের এটা এটা আলাদা প্রশ্ন হয়েছে, যাই হোক এটা তোমাদের অনেক রিপিট হয়। দেখো বিডি সাভারকার উনিশশো চার সালে অভিনব ভারত প্রতিষ্ঠা করেছিলেন, মানে কে প্রতিষ্ঠা করেন অভিনব ভারত সেটা তোমাদের অনেক আসে প্রশ্নটা। গণেশ উৎসব শুরু হয় দেখো তেইশে, এটা তোমার আঠারোশো তিরানব্বই সালে স্টার্ট হয়েছিল গণেশ উৎসব। এখানে দেখো জাতীয় কংগ্রেসের সাথে যারা যারা ইম্পর্টেন্ট জড়িত রয়েছে সেই রিলেটেড কিছু প্রশ্ন তোমাদের এখানে চলে এসেছে, দেখে নাও। বাল গঙ্গাধর তিলক গণেশ উৎসব আঠেরোশো তিরানব্বই সালে এবং শিবাজি উৎসব আঠারোশো চুরানব্বই সালে শুরু করেছিলেন। ঠিক আছে, তারপরে দেখো রায়গড় দুর্গে শিবাজি উৎসব শুরু হয়, আর রবীন্দ্রনাথ ঠাকুর বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দিয়েছিলেন। এগুলো নিয়ে তোমাদের আমি একটা ক্লাস করবো, এটা জাস্ট এক্সট্রা কিছু হয়ে গেছে। ওকে, ভারতের নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত কে? নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত হচ্ছে তোমার সরোজিনী নাইডু। যেহেতু সরোজিনী নাইডু জড়িত রয়েছেন জাতীয় কংগ্রেসের সাথে, সেই কারণে এটা তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? চুক্তি উনিশশো একত্রিশে। ঠিক আছে, এটা সম্পর্কে তোমাদের অনেক কিছু জিনিস আসে, দেখো দেখে নাও একবার। গান্ধী আরউইন চুক্তিটা উনিশশো একত্রিশ সালে পাঁচই মার্চ মহাত্মা গান্ধী এবং ভাইসরয় লর্ড আরউইনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। আর এই চুক্তিতে গান্ধীজি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতে আইন অমান্য আন্দোলন আইন অমান্য আন্দোলন শেষ করতে এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে সক্ষম সম্মত হয়েছিলেন।
পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তি এটা তোমাদের প্রচুর আছে এক্সামে, ঠিক আছে? নাইনটিন থার্টি টুতে, উনিশশো বত্রিশ সালে, চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশে পুনের ইয়েরওয়াদা সেন্ট্রাল জেলে মহাত্মা গান্ধী আর ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। W B P K P special foundation batch course, পরিবর্তন ব্যাচ, যেটা নতুন সিলেবাস এবং তোমাদের নতুন প্যাটার্ন অনুযায়ী হচ্ছে, অধ্যায় ভিত্তিক একদম ক্লাস, লাইভ ক্লাস, রেকর্ডেডও তোমরা পরবর্তীতে যারা যারা জয়েন করছো তারাও দেখতে পারবে যতবার খুশি, এবং সেখানে কোনো অসুবিধা হলে তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসও পাবে, প্লাস তার সাথে ডাউট ক্লিয়ারিং ক্লাস গ্রুপও তোমাদের রয়েছে, যেখানে বিভিন্ন স্টুডেন্ট এবং টিচার্সরা রয়েছে হেল্প করার জন্য। আর পিডিএফ নোটস যারা এখান থেকে মোবাইলে ডাউনলোড করতে চাও তারাও এটা করতে পারবে। চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট আর full length mock test, W B P হোক কেপি, প্রত্যেকটা পরীক্ষার জন্য মিলিয়ে টোটাল প্রায় পাঁচশোটারও বেশি মক টেস্ট এই ব্যাচ কোর্সে রয়েছে। আর এখানে তোমাদের অফারও রয়েছে স্পেশাল ডাব্লিউবিপি টু ফোর, তোমরা চাইলে এটাতে এখনো জয়েন করতে পারো। চট করে এই নাম্বারে আরো ডিটেলস জেনে নিয়ে জয়েন করে যাও, কেননা আর বেশি দিন এই অফারটা কিন্তু নেই। এছাড়া পিএসসি ক্লার্কশিপ ব্যাচেও জয়েন করতে চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে এই ব্যাচ কোর্সগুলোর চেক করতে পারো।